বন্ধুগণ, এই দেখো আমাদের গাছের বাতাবি লেবু কেটেছি, এর কালারটি লাল, খেতে খুব মিষ্টি। ছাড়িয়ে রাখলাম, এখন ঢেকে রাখবো, পরে খাবো। নমস্কার বন্ধুগণ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করলাম। আশা করি সাই বাবার কৃপায় তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমার কাছে আজকে শেয়ার করব দুর্গাপুজো উপলক্ষে যে শপিংগুলো করেছি সেগুলোর। ভিডিওটি না টেনে পুরো দেখো, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বন্ধুগণ, আগের ভিডিওতে তোমরা দেখেছো দুর্গাপুজোর শপিং করতে গিয়ে এই স্টাডি টেবিলটি নিয়ে এসেছি সোনার জন্য। তো তোমরা বলতে পারো এইটাও দুর্গাপুজোর শপিংয়ের মধ্যেই পড়ে। আর এটিকে ঘরের এক জায়গায় সেট করে রেখে দিলাম, সোনা টেবিলটাতে বই গুছিয়ে রেখে দেবে। তো ফাইনালি শপিংয়ের ব্যাগ নিয়ে তোমাদের সামনে বসে পড়েছি। সব প্রথমে দেখাবো প্রিয়মের জন্য বাবা কি নিয়েছে। এই যে এই বক্সে আছে ব্রাউন কালারের একটি জিন্সের শার্ট, এটি নেওয়া হয়েছে প্রিয়মের জন্য। তার সঙ্গে একটি জিন্সের প্যান্টও নেওয়া হয়েছে। তো প্রিয়ম নিজেই চয়েস করে নিয়েছে এই শার্ট আর প্যান্টটি। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, মানে অরিজিনালি দেখতে কালারটি খুব সুন্দর। এই যে এটি হচ্ছে জিন্সের প্যান্ট। ছোট হলেও মাঝে মধ্যে ওদের চয়েসটাকেও গুরুত্ব দেওয়া দরকার। তো এই গেল আমাদের বাড়ির সব থেকে পুচকে সদস্যের জামা আর প্যান্ট। এবার তোমাদের দেখাচ্ছি বাবা আমাকে যে ড্রেসটি দিয়েছে সেটি। এই যে নিয়েছি লাইট কালারের একটি সালোয়ার স্যুট, অবশ্য বাবা পছন্দ করেই দিয়েছে, দেখতে কিন্তু ভালোই লাগছে। সালোয়ারে সুন্দর সুতোর কাজ করা রয়েছে, প্যান্টটিতেও কি সুন্দর ওয়ার্ক। প্যান্ট ওড়না সব মিলিয়ে সালোয়ার স্যুটটি বেশ ভালোই। আর এর প্রাইস 1945 টাকা মতো পড়েছে। এই দেখো সালোয়ারের হাতের ওয়ার্কটাও কি সুন্দর, হাতটি হচ্ছে 3/4। আর আমাদের জিয়াগঞ্জের এই বারকোডে যে কোনো সালোয়ার স্যুটই কম প্রাইসের মধ্যে দেখতে কিন্তু সুন্দর অ্যাভেলেবেল আছে। তোমরা এসে একবার ভিজিট করে যেতে পারো, মানে যারা মুর্শিদাবাদে আছো তাদের জন্য বলছি।
নেক্সট সোনার শার্ট, এটাও বাবা পছন্দ করে দিয়েছে। শার্টটি ভীষণ সফট, সোনা পরে আরাম পাবে। এর হাতাটি ফুল, সোনারও বেশ পছন্দ হয়েছে। আর এই শার্টটি কিন্তু নেমিচাঁদ থেকে নিয়েছি, আমার আগের ব্লগে তোমরা দেখতে পাবে। আর এইটি হচ্ছে সোনার pant, jeans pant. Jeans pant আর কি দেখাবো ছেলেদের, দেখার তো ওদের কিছুই নেই, তবুও তো দেখাতে হবে। তো এই দেখো, এই জিন্স প্যান্টটি নতুন দেখলাম। আপাতত কটন কিংবা কার্গো প্যান্ট এই রকমের 6 পকেট থাকে, কিন্তু এখন এই জিন্স প্যান্টটিতেও 6 পকেট অ্যাভেলেবেল আছে। আর এই জিন্স প্যান্টটির প্রাইস হচ্ছে 1220 টাকা, ভীষণ সফট। আর এই যে একখানা 3 পিস সেট, লাইটের ওপরে খুব সুন্দর কাজ করা রয়েছে। এই সেটটির সঙ্গে প্যান্ট ওড়নাটাও সুন্দর। এই সেটটি বনুর জন্য বাবা নিয়েছে। এই ড্রেসটি কিন্তু নেমিচাঁদ থেকে নেওয়া হয়েছিল, আমার ভিডিও করতে মনে ছিল না, ভিডিও করা হয়নি। আর এর প্রাইস হচ্ছে 1750 টাকা। আর এই যে সুন্দর দেখতে একটি নাইটি, এটিও বনুর জন্যই বাবা নিয়েছে, এটিও নেমিচাঁদ থেকে নেওয়া হয়েছিল। আর পঞ্চমপল্লী ইক্কত নামের এই শাড়িটিও বনুর জন্য বাবা নিয়েছে। অরিজিনালি শাড়ির কালারটি ভীষণই সুন্দর, ডুয়েট কালারের ইক্কত শাড়িটি বেশ সফট মেটেরিয়ালের, বাবা বনু দুজনেরই বেশ পছন্দ। এই যে শাড়িটির আঁচল ওয়ার্ক গ্রিন কালার দিয়ে ডিজাইন করা আছে, আমাদেরও বেশ পছন্দ হয়েছে। ফোনে এর সঠিক কালারটি যদিও আসছে না, তবে বেশ সুন্দর দেখতে। আর এই পঞ্চমপল্লী ইক্কত শাড়িটির প্রাইস নিয়েছে 1350 টাকা মতো। এই যে শাড়িটির ক্যাটলগ, এই রকম সেম ডিজাইন, কালারটি আলাদা। আর বন্ধুগণ, এটি হচ্ছে মেজ বোনের চুড়িদার স্যুট। এর কালারটি অরিজিনালি ভীষণই সুন্দর। এইরকম পুরো কাজ করা আছে চুড়িদারের ওপরে, আর হাতে প্লেন কাজ করা, 3 কোয়ার্টার হাত। তার সঙ্গে প্যান্ট ওড়নাটিও বেশ সুন্দর। প্রথমে তো অন্য একটা চয়েস করেছিল, পরে গিয়ে এই স্যুটটি চেঞ্জ করে নিয়েছে। দেখতে বেশ ভালোই লাগছে। এটির প্রাইসও 1900 ওই সামথিং। বাবার তরফ থেকে করা পুজোর কেনাকাটা তোমাদের দেখানো কমপ্লিট। তার সঙ্গে দুটো শাড়ি, দুই জামাই ড্রেস, ওগুলোর মধ্যে প্রণবেরটা প্রণব নিয়ে চলে গেছে বাড়ি, বাকিগুলো বাবা নিয়ে চলে গেছে, আর কিছুটা আমার কাছে আছে, তোমাদের দেখালাম।
সকাল সকাল গিয়ে বাজার করে নিয়ে চলে এসেছি। নিয়ে এসেছি শশা, কাতলা মাছ, মাছের ডিম, কুঁদরি ফল। ডিমও নিয়েছি 10টা মতো, পাতায় কিনি, তবে পরে নেব, আপাতত এই থাক। তো অনেকক্ষণ হয়ে গেছে, ভিনিগার জল ওষুধ খেয়েছি, ঝটপট ব্রেকফাস্টও সেরে নিলাম। আর এই দেখো বন্ধুগণ, মৌসম্বিকে আমি বাটিতে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এটি সোনাকে খেতে দিয়ে দেবো, ও খেয়ে নেবে।
কই দেখো দেখো লেবু দেখে মুখ দেখো বন্ধুগণ, আমি খাইয়ে দিচ্ছি।
দেখেছো, সোনা সোনার মতো করে নিজের স্টাডি টেবিলটাকে গুছিয়ে পড়তে বসে পড়েছে। স্টাডি টেবিলের পাশে র্যাকটিতে রেখেছে ড্রয়িংয়ের জিনিসগুলো, আর পড়ার সুবিধার্থে কিছু বই টেবিলের ওপরে রেখেছে, বাকিগুলো নিচের ড্রয়ারে গুছিয়ে রেখেছে। সো বন্ধুগণ, তোমাদের সামনে রেডি হয়ে এসে পড়েছি। তো এখন যাব একটু বাইরে। আর আজকে যে ড্রেসটি পরেছি ওটি অনেক দিন আগের, সেভাবে পরাই হয়নি, শোকেসে ঢোকানো ছিল, তো মনে হলো আজকে পরেই পরে ফেললাম। অফ হোয়াইট তসরের ওপরে ইয়েলো কালারের ওয়ার্ক করা, গলায় পরেছি ছোট্ট মঙ্গলসূত্র, লকেটটি পি পূর্ণেন্দু শর্ট ফর্ম। দুই বোনে রেডি হয়ে যাচ্ছি সোনার স্কুলে। স্কুলে আছে পিটিএম, সেটাই অ্যাটেন্ড করার জন্য। বন্ধুগণ, তোমরা একটা জিনিস নোটিস করেছো, আগের থেকে আমার অনেক ওয়েট লস হয়ে গেছে। না, এর বেশি আর ডায়েট ফলো করা যাবে না, না হলে মাটির সঙ্গে মিশে যাব, ফু দিলে উড়ে যাব।
এটা কি স্কুল রে? বিজয় সিং, বিজয় সিং।
ওই দেখো মেজো বোন জুতো ঠিক করছে, জুতোয় কি আটকে গেছে। তো আমরা পিটিএম থেকে চলে এসে গিয়েছিলাম দুই বোনে যোগা সেন্টারে, প্রিয়মকে যোগাতে অ্যাডমিট করার জন্য, বাট হেড ম্যাম অ্যাবসেন্স থাকায় এখন যাচ্ছি এম বাজারে। দেখি একটু ঘুরে আসি পুজোতে কি কি ধরনের ড্রেসের কালেকশন অ্যাভেলেবেল আছে। আছে ওই মোটামুটি কালেকশান, খুব যে আহামরি তা নয়। ফাইনালি 150 দিয়ে একটা স্কার্ফ কিনে এম বাজার থেকে বেরিয়ে পড়লাম। এবার যাচ্ছি মোর গ্রসারি শপে, ice cream খেতে ইচ্ছে করছে সেই জন্য।
কত? কৌটোতেও আছে। এইটা দেখ তো, এই কম্বোটা কত? কত প্রাইসটা দেখতে 2000 200। kurkure টা দেখা তো, kurkure টা।
তো এক packet Pulse mix bread, Kurkure, ice cream নিয়ে বিল পেমেন্ট করে মোড় থেকে বেরিয়ে সোজা যাব বাড়ি। তো বন্ধুগণ, আমার আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে দিও। তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের শরীরের যত্ন নিও, অলওয়েজ হ্যাপি থেকো।